দ্য ওয়েস্ট বেঙ্গল রিটার্ড পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির যে কর্মসূচি, সেই অনুযায়ী আমরা যে অ্যানাউন্স করেছিলাম বিগত দিনে যে আমরা প্রতিটা জেলায় একটা করে জেলা সম্মেলন করব এবং সেই জেলা সম্মেলনের থেকে যে বিভিন্ন রকম দাবি দাবা আমাদের উঠে আসবে এবং আগামী দিনে আমাদের যে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে তার সেই দাবি দাবাগুলো আমরা কেন্দ্রীয় কমিটিতে মিটিংয়ের মাধ্যমে আলাপ আলোচনা করে আমরা সেই বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলা সম্মেলন থেকে যে দাবি দাবাগুলো আসবে সেগুলোকে আমরা পর্যালোচনা করে আমরা আমাদের রাজ্য সম্মেলন থেকে রাজ্য সরকারের কাছে আমরা বিভিন্ন রকম দাবি দাবা পেশ করব। তারই ফলস্বরূপ আজকে আমাদের রানাঘাট পুলিশ জেলার জেলা সম্মেলন এবং এই সম্মেলনটা একটা আজকে আমাদের ক্ষেত্রে আমাদের একটা ঐতিহাসিক দিনে এই সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছে। কেননা আমাদের আজকে দ্য ওয়েস্ট বেঙ্গল রিটার্ড পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমাদের জন্মদিন। আমাদের বিগত তেরো নয় দু হাজার তেইশ সালে আমরা এই দিনে আমরা এই এই ডেটে আমরা রেজিস্ট্রেশনটা আমরা পেয়েছিলাম। আমাদের কুড়ি ছয়ে আমাদের কুড়ি ছয়ে বিগত কুড়ি ছয়ে আমাদের মুর্শিদাবাদ জেলায় সম্মেলন হয়েছে এবং খুব খুব ভালো সাফল্যের সাথে সেই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজকে রানাঘাট জেলা হয়েছে এবং আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল থেকে শুরু করে সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাতে এই সম্মেলনগুলো করব এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা আজকে এইভাবে অক্লান্ত পরিশ্রম করে যে সম্মেলনটা সাফল্যমণ্ডিত করেছে, সেই হিসাবে আমিও রাজ্য সম্পাদক কেন্দ্রীয় কমিটির তরফে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা।
পরিচয়টা?
আমি Biswajit Chatterjee, the West Bengal retired police welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক।